নাউরু, রিপাবলিক অব নাউরু, আয়তন একুশ বর্গ কিলোমিটার, লোক সংখ্যা দশ হাজার, জনসংখ্যা বৃদ্ধির হার এক দশমিক চার শতাংশ। অধিবাসীরা নরুয়ান নামে পরিচিত। স্বাক্ষর নিরানব্বই শতাংশ। সরকারি ভাষা নরুয়ান, তবে সকলেই ইংরেজি জানে বা বোঝে এবং সরকারি কাজে বাণিজ্যিক প্রয়োজনে ইংরেজি ব্যবহৃত হয়। কোনো রাজধানী নেই, তবে ইয়ারেন ডিস্ট্রিক্টের সরকারি অফিস থেকে সব কাজকর্ম চলে। প্রচলিত মুদ্রা ডলার। ভৌগোলিক পরিচয়: দক্ষিণ পশ্চিম প্রশান্ত মহাসাগরে বিষুব রেখা থেকে মাত্র তেপ্পান্ন কিলোমিটার দক্ষিণে অবস্থিত ক্ষুদ্র দ্বীপ। সমগ্র তটরেখা তিরিশ কিলোমিটার দীর্ঘ। কোনো কৃষিক্ষেত্র নেই, গোচারণ ভূমি নেই, বনভূমি নেই। সমগ্র দ্বীপটি ফসফেট রকের তৈরি এবং সেই মূল্যবান সম্পদেই নাউরু ধনী। অর্থনীতি: নাউরু প্রতি বছর নয় কোটি তিরিশ লক্ষ ডলার মূল্যের ফসফেট রপ্তানি করে। সাত কোটি তিরিশ লক্ষ ডলার মূল্যের খাদ্য, অন্যান্য প্রয়োজনীয় সামগ্রী, এমনকি পানীয় জল আমদানি করে। সালের একত্রিশ জানুয়ারি রাষ্ট্রসংঘ ওসি পরিষদের তত্ত্বাবধানে স্বাধীনতা লাভ করে। প্রেসিডেন্ট মুখ্য প্রশাসক, তার কাজে সহায়তা করে মন্ত্রিসভা। এক কক্ষ জাতীয় সংসদ পার্লামেন্ট। সদস্য সংখ্যা আঠারো, সকলেই নির্বাচিত তবে নির্দলীয়। দেশে কোনো রাজনৈতিক দল নেই। ভোটাধিকার বিশ বছর বয়সে, সর্বজনীন বাধ্যতামূলক।